নক্ষত্রের রং। রিয়ার পৃথিবীটা ছিল আকাশের। তার টেলিস্কোপের লেন্স দিয়ে সে দেখত দূর ছায়াপথের রহস্য, তারাদের নিঃশব্দ গল্প। সে জানত, প্রতিটি নক্ষত্রের এক নিজস্ব ইতিহাস আছে, যা শুধু রাতের আকাশেই লেখা হয়। আর অর্কর পৃথিবীটা ছিল ক্যানভাসের। তার তুলির আঁচড়ে ফুটে উঠত রঙের খেলা, জীবনের নানা মুহূর্ত। সে জানত, প্রতিটি রঙের নিজস্ব ভাষা আছে, যা শুধু তার ক্যানভাসেই প্রকাশ পায়। রিয়া আর অর্কর দেখা হল এক আর্ট গ্যালারিতে। রিয়া গিয়েছিল তার স্কুলের প্রজেক্টের জন্য, আর অর্ক তার নতুন ছবি প্রদর্শন করতে। রিয়া দেখল অর্কর ছবিতে আকাশের গভীরতা, আর অর্ক দেখল রিয়ার চোখে তারাদের আলো। তাদের বন্ধুত্ব শুরু হল। রিয়া অর্ককে শেখাত কোন নক্ষত্রপুঞ্জের নাম, আর অর্ক রিয়াকে শেখাত কিভাবে রং দিয়ে সেই নক্ষত্রদের আঁকা যায়। তারা দুজন দুজনকে দেখাত তাদের নিজস্ব পৃথিবী। এক রাতে রিয়া অর্ককে তার ছাদে নিয়ে গেল। টেলিস্কোপে চোখ রেখে অর্ক দেখল শনির বলয়, বৃহস্পতির চাঁদ। সে মুগ্ধ হয়ে গেল। রিয়া বলল, আকাশটা অনেক বড়, তাই না? অর্ক বলল, হ্যাঁ, কিন্তু তোমার চোখ দিয়ে দেখলে এটা আরও সুন্দর লাগে। পরদিন অর্ক রিয়াকে তার স্টুডিওতে নিয়ে গেল। সে রিয়াকে দেখাল একটি নতুন ক্যানভাস, যেখানে সে এঁকেছে শনি ও বৃহস্পতিকে, কিন্তু তার নিজস্ব রঙে। তারা বুঝতে পারল, তাদের ভালোবাসাটা শুধু দুজনের আবেগ নয়, বরং দুটি ভিন্ন জগতের মিলন। রিয়ার বিজ্ঞান আর অর্কর শিল্প দুটোই যেন এক নতুন গল্প তৈরি করছিল। রিয়া তার টেলিস্কোপে অর্কের জন্য নতুন নতুন তারা খুঁজে বের করত, আর অর্ক তার ক্যানভাসে সেই তারাগুলোকে নতুন জীবন দিত। তাদের ভালোবাসা ছিল মহাবিশ্বের মতো বিশাল আর ক্যানভাসের মতো রঙিন। একদিন অর্ক রিয়াকে একটি ছবি উপহার দিল। ছবিতে ছিল একটি টেলিস্কোপ আর একটি তুলি, যা এক সুতোয় বাঁধা। অর্ক বলল, আমাদের গল্পটা এই রকমই রিয়া, দুটি ভিন্ন জিনিস, কিন্তু একসাথে থাকলে তা আরও সুন্দর হয়। রিয়া আর অর্ক জানত, তাদের ভালোবাসাটা শুধু একটি ছোট গল্প নয়, বরং এক অনন্ত মহাবিশ্বের মতো, যেখানে প্রতিটি নক্ষত্র আর প্রতিটি রং তাদের ভালোবাসার কথা বলে।